আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে অনলাইনে ঢুকলেই কিন্তু Gemini app দিয়ে বিভিন্ন ছবি এডিট আমরা দেখতে পারি। বাট অ্যাকচুয়ালি Gemini অ্যাপটা কিভাবে ব্যবহার করতে হয় এটা আমরা জানি না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Gemini অ্যাপটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা এখান থেকে আপনারা কিভাবে আপনাদের ছবিগুলোকে প্রফেশনালি এডিট করতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, Gemini অ্যাপটি ব্যবহার করার জন্য আপনারা Gemini অ্যাপের যে অফিসিয়াল অ্যাপ ভার্সনটা রয়েছে Google Play Store এটা পেয়ে যাবেন। সো Google Play Store থেকে Gemini অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে Google Play Store এবং Play Store আসার পর এখান থেকে চলে আসতে হবে সার্চ বক্সে এবং তারপর এখানে এসে Gemini লিখে সার্চ করলে আপনারা Geminiর যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে এটি পেয়ে যাবেন। সো এখান থেকে আমরা Gemini লিখে টাচ করলেই দেখতে পারতেছি যে নিচে Gemini অ্যাপটা কিন্তু এখান থেকে চলে এসেছে। তো এখান থেকে আমরা হচ্ছে যাদের ইনস্টল করা রয়েছে তারা এখান থেকে ইনস্টল ওপেন করে নিব ফাইলটা, অ্যান্ড যাদের ইনস্টল করা নেই তারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো আমাদের যেহেতু Gemini অ্যাপটি ইনস্টল করা রয়েছে আমরা এখান থেকে এটাকে ওপেন করে নিব। সো আমরা সিম্পলি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করলে আমাদের সামনে Gemini অ্যাপটি চলে আসবে। প্রথমবার যখন আমরা এখানে রেজিস্ট্রেশন বা লগ ইন করবো সেক্ষেত্রে আমাদের যেটা হতে পারে, আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে ওইটা দিয়ে এখানে সাইন ইন বা সাইন আপ করার প্রয়োজন হতে পারে। সো আপনারা আপনাদের ফোনে যে জিমেলটা আছে ওইটা জাস্ট সিলেক্ট করে দিলে দেখবেন আপনাদের অটোমেটিক অ্যাপের হোম পেজে নিয়ে আসবে। সো এখানে আসার পর মেইনলি হচ্ছে প্রথমত আমরা চাইলে যে কোনো ইমেজ এখানে জেনারেট করতে পারি। যেমন ধরেন আপনি চাচ্ছেন চাঁদ, এটার একটা ইমেজ জেনারেট করবেন যে চাঁদ দেখতে কীরকম হয় বা সুন্দর একটা চাঁদের ছবি আপনারা বানাতে চাচ্ছেন। সেক্ষেত্রে এখানে যদি Geminiকে বলেন যে আমাকে একটা চাঁদের ছবি বানিয়ে দাও, তো এখান থেকে আমরা এটা লেখার পরে যদি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিই তাহলে এই প্রম্পটটা মূলত Geminiর কাছে চলে যাবে। তো এখান থেকে আমি তাকে একটা প্রম্পট দিয়েছি যে আমাকে একটা চাঁদের ছবি বানিয়ে দাও, এবং সে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে একটা চাঁদের ছবি এঁকে দিয়েছে। সো এটাকে কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে যে একদম ক্যামেরা থেকে তোলা হয়েছে এরকম মনে হচ্ছে। সো আমরা শুধু এখান থেকে ছবি যে জেনারেট করতে পারবো এরকম কিন্তু না, আমরা চাইলে কিন্তু এখানে আমাদের একটা কাস্টম ছবি দিতে পারবো, দিয়ে বলতে পারবো যে এই ছবিতে এই কাজটা করে দাও। তো রিসেন্টলি আমরা যেরকমটা দেখেছি ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, ওইখানে আমরা একটা ছবি আপলোড করে, লাইক আমরা যারা ছেলে আছি, সিঙ্গেল যারা আছে আমার মতো, সো তারা হচ্ছে তাদের ছবিটা আপলোড করে এখানে যদি প্রপারলি একটা প্রম্পট দিতে পারে যে আমার ছবির পাশে একটা রিয়েলিস্টিক গার্লফ্রেন্ড অ্যাড করে দাও, সব থেকে সুইটেবল যে পজিশনটা আছে ওইটা ইউজ করে যেন আমার ছবির পাশে গার্লফ্রেন্ডটা অ্যাটাচ করা হয়েছে এটা যেন বোঝা না যায় যে AI দিয়ে জেনারেট করা হয়েছে। সো এইভাবে একটা সুন্দর করে প্রম্পট লিখে দিলে সে কিন্তু আপনার পাশে আপনার গার্লফ্রেন্ড বসাই দিতে পারবে, বা যারা ফিমেল রয়েছেন তাদের পাশে তাদের বয়ফ্রেন্ড বসাই দিতে পারবে। এরকম একটা সিস্টেম কিন্তু Gemini AI করতে পারে। সো এটা কিভাবে করবো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিভাবে করা লাগে। অনেকেই আস্ক করবেন যে কিভাবে করে এটা। সো আমরা হচ্ছে এখান থেকে গ্যালারিটা ওপেন করে নিচ্ছি। আচ্ছা, তো গ্যালারিটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা আমাদের গ্যালারি থেকে আমি আমার এক বন্ধুর ছবি এখানে ইম্পোর্ট করেছি। সো সে মেইনলি হচ্ছে সিঙ্গেল, তার পাশে কোনো মেয়ে বা এ ধরনের কোনো কিছু নাই। আমি যদি আপনাকে ছবিটা দেখাই তাহলে ছবিটা হচ্ছে এরকম। আচ্ছা, তো এবার এই ছবিটা আমরা এখান থেকে প্লাসে ক্লিক করেছি, তারপর গ্যালারিতে ক্লিক করলে আমাদের গ্যালারিটা ওপেন হবে। ওইখান থেকে মূলত আমরা যে কোনো ছবি ইম্পোর্ট করতে পারবো, মানে এখানে যে ছবিটা আমরা এডিট করতে চাচ্ছি ওইটা এখান থেকে বসাতে পারবো।
তো এখান থেকে আমরা ছবিটি যখন ইম্পোর্ট করে দিব তখন আস্ক Gemini এই অপশনটিতে মূলত আমাদের লিখতে হবে যে আমরা এই ছবিটাতে অ্যাকচুয়ালি কি কাজটা করতে চাচ্ছি। তো আমি এখানে একটু বাংলাতেই লিখতেছি, আপনারা চাইলে এটাতে ইংলিশে প্রম্পট দিতে পারবেন। ইংলিশে দিলে যেটা হয় যে যেহেতু এটা একটা এআই সিস্টেম, সুতরাং তারা ইংলিশটা খুব ভালোভাবে মানে বোঝে ইংরেজিটা সঠিকভাবে। তো সেক্ষেত্রে ইংলিশে প্রম্পটটা দিলে তারা এটা একটু বেস্ট রেজাল্ট দিতে পারে আপনাকে। তো এনিওয়ে আমরা আপাতত বাংলাতেই লিখতেছি, যেহেতু এখানে বোঝানোর জন্য শুধুমাত্র আপনাদেরকে দেখানো। তো এইখানে আমরা মূলত একটা প্রম্পট দিয়েছি যে ছবিটির পাশে একটা ন্যাচারাল বাংলাদেশি মুসলিম গার্লফ্রেন্ড অ্যাড করে দাও। সো যখন আমরা এরকম একটা প্রম্পট দিয়ে দিব, দেওয়ার পর এখান থেকে পাশে অ্যারো বাটন পাবো, এখানে একটা ক্লিক করবো। সো অ্যারো বাটনে ক্লিক করলে আমাদের ছবিটা কিন্তু এখানে সেন্ড হয়ে যাবে এবং এখানে আমাদেরকে কিছু সেকেন্ড জাস্ট ওয়েট করতে হবে আমাদের ছবিটি কাস্টমাইজ হওয়ার জন্য। সো আমরা একটু সময় জাস্ট ওয়েট করে নিচ্ছি, দেখবো আমরা যে Gemini অ্যাকচুয়ালি আমাদেরকে কীরকমভাবে আমাদের ছবিটা এডিট করে দিতে পারে। অলরাইট, তো এখানে দেখতে পারতেছি যে Gemini কিন্তু আমাদেরকে ছবিটি এডিট করে দিয়ে দিয়েছে। যদিও ছবিটি এখানে একটু বোঝা যাচ্ছে যে এটা এআই জেনারেটেড, বাট এখানে যদি আমরা প্রম্পটটা আরেকটু স্টাইলিশ ভাবে দিতে পারি যে সুইটেবল যে পজিশনটা আছে ওইখানে যেন আমাদের হাতটা ধরে এইভাবে। সো যদি আমরা আরেকটু প্রপারভাবে আমাদের যে প্রম্পটটা আছে এটা দিতে পারি, সেক্ষেত্রে সে কিন্তু আরও নিখুঁতভাবে পজিশনটা চেঞ্জ করে ভালো একটা স্টাইল এসে ছবিটা জেনারেট করে দিতে পারে। আমরা যেহেতু প্রম্পটটা দিয়েছি বাংলাতে, সেক্ষেত্রে এখানে নর্মাল একটা ছবি সে জেনারেট করে দিয়েছে, বাট এইটাও কিন্তু ছবিটা অনেকটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে দেখে, কিন্তু মানে যে কেউ নর্মাল পার্সন বুঝতে পারবে না যে এটা এআই দিয়ে জেনারেট করা। তো এইভাবে মূলত আমরা হচ্ছে Gemini-র মাধ্যমে প্রথমত যে কোনো ছবি জেনারেট করতে পারি, আমাদের কল্পনা অনুযায়ী যে কোনো একটা ছবি তৈরি করতে পারি, এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা চাইলে আমাদের যে কোনো ছবি এখানে আপলোড করে আমাদের মন মতো সেই ছবিটিকে কাস্টমাইজ করতে পারি। ছবিটির সাথে যদি আমরা কাউকে বসাতে চাই সেটা আমরা এখানে দিতে পারি। আমরা দুইটা ছবি একসাথে এক করে সেটা একত্রিত করতে পারি, মানে আপনার ছবি এবং আপনার প্রিয়জনের ছবি আপনি দুটো একত্রিত করতে পারবেন। তো অবশ্যই এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা একটা এআই টুলস, আমি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদেরকে দেখালাম। এবং এই প্রসেস ফলো করে মেইনলি হচ্ছে আমরা বর্তমানে Gemini দিয়ে ছবি এডিট করতে পারি। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি বেশ কিছু তথ্য প্রোভাইড করতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের একটু উপকারী মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।